যে প্রিয় প্রিয় সাংবাদিক বন্ধুগণ আজকে আমরা সকলেই জানি সম্মানিত বিএনপি চেয়ারপার্সন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ অবস্থা হাসপাতালে আছেন মমর্ষা অবস্থায় ওই বেগম খালেদা জিয়ার শরীরে খোঁজখবর নেওয়ার জন্য বর্তমান অবস্থা কি এটা জানার জন্যে এবং তার জন্য বিশেষ দোয়া করার জন্যে আজকে হাসপাতালে এসেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম সিনিয়র নায়েব আমির সাইখে চর্মনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম তিনি এখানে ম্যাডাম খালেদা জিয়ার বর্তমান অবস্থা খোঁজ খবর নিয়েছেন এবং তার জন্য দোয়া করেছেন এর আগেও তিনি বিভিন্ন মাহফিলে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন আজকে তিনি তিনি এখানে এসেছেন খোঁজ খবর নিয়েছেন এখন তিনি আপনাদের সামনে তার অভিব্যক্তি ব্যক্ত করবেন তিনি কথা বলবেন এখন কথা বলবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সাইখে চর্মাই আসলে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বেশ কয়েকদিন পর্যন্ত অসুস্থ অবস্থায় তিনি হসপিটালে ভর্তির আছেন আমরা বিভিন্ন জায়গাতে তার জন্য দোয়া করেছি আপনারা নিশ্চয়ই মিডিয়ায় দেখেছেন আমি মাহফিলগুলিতে সুরাহ ফাতে সুরা খালাস তেল করে তার জন্য দোয়া করছি আমরা এখন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন এবং আগে যেইভাবে তিনি দেশের খ্যাতমত করেছেন আমাদের মাঝে আবারও তো নাকি আল্লাহ ফিরিয়ে দেন যেন তিনি আবারও ভাবে দেশের খ্যাতমত আঞ্জাম দিতে পারেন এবং তার পরিবার পরিজনকে আল্লাফ রব্বুল আলমিন ধৈর্য করার তৌফি দান করেন এই দোয়া আমি সবার কাছে চাইব তার জন্য এবং এই কথাই বলবো যেন তাকে আল্লাফ জলদি জলদি তার সুস্থতা দান করেন এবং পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে আবারও তাকে ফিরিয়ে দেন এই দোয়া আল্লাহর কাছে আমরা করতেছি আর আমি দেশবাসীকে বলবো যে আসুন আমরা সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে এই দেশকে করার চেষ্টা করি এই দেশে সবাই আমরা থাকব কেউ আমাদের শত্রু নই আমরা কেউ কাউ শত্রু নেই আমরা সবাই সবার বন্ধু মিলে মিশে মিশে সমস্ত আদর্শ সমস্ত নীতির সমস্ত ধর্মের লোকগুলি একত্রিত হয়ে আমরা যদি দেশকে সাজাতে চেষ্টা করি একটা সুন্দর দেশ উপহার দেওয়ার চেষ্টা করি তাহলে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ অবশ্যই আমরা সমস্ত রাজনৈতিক দলগুলি আদর্শ এবং নীতি ভিন্ন হওয়া সত্ত্বেও যদি আমরা একত্রিত হয়ে দেশকে উন্নয়নের চেষ্টা করি তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমরা দেশকে উন্নয়ন করতে পারবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই দেশের কল্যাণের জন্য দেশের ভালোর জন্য সবাইকে এবং আমি অনুরোধ করব আমাদের বেগম খালেদা জিয়ার জন্য আমরা আল্লাহকে দোয়া করব আমি একটু দোয়া করি আল্লাহ আমিন আল্লাহ বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ শেফায় কামেল করেন আল্লাহ জলদি সুস্থতা দান করেন এবং আল্লাহ সুস্থতা দান করে

এরকম তারা আমাকে খবর দিতে পারেন নাই উনি আগের মতই আছেন আশা করা যে ইনশাআল্লাহ যে আল্লাহ পাক কবুল করে তিনি ইনশাআল্লাহ তাকে সুস্থ করতে পারেন আপনি কি দেখতে পেরেছেন না আমরা তা সেখানে যেতে পারি না তারা যারা দায়িত্বশীল আছেন যারা তার টেক বিনে দায়িত্ব নিয়েছেন এবং আশেপাশে আছেন আর আমি বেশি উপরে নাই এর জন্য তাকে সরাসরি দেখাഴ്ച তার জন্য বেশি দোয়া কামনাটা করাই আমি এইটাকে কি যুক্তিযুক্ত মনে করেছি ঠিক আমরা সবাইকে ধন্যবাদ sobre